কয় ইঞ্চি এটা? কিসের খুঁটি করবেন?
এটা খুঁটি করবো হচ্ছে আপনার ওই যে বেড়ার, ওই যে অর্ডার নিছি তো।
বেড়া। এগুলা বাঁশ ভাই, 280 টাকা। এর আগে যে ওই ধরনের বাঁশ এখন আর আসবে না, না? মানে আবার ওই সিজন টাইমে,
ওইলা বাঁশ 400 টাকা পিস।
এখন সিজন টাইমে
400 টাকা আবার পাই যাবে না।
280 টাকা করে।
এই গোয়ালা বান্ধিস চেংড়া।
ভালো করে বাঁধেন, রাস্তা বাঁশ তো। 15টা বাঁশ 280 টাকা করে পিস। একটা বাঁশে কয়টা খুঁটি হবে?
ফাটা না।
হ্যাঁ,
এরকম নাকি?
ওর থেকে মানে আমার হাতে 1.5 হাত, ওইটা তো মনে হয় 2 হাত আছে।
হ্যাঁ, ওইরকম। এই যদি আপনার 1.5 হাত যদি হয়, ধরেন তো 100 ফুট এরকম বেশি লাগে গেল চেংড়া। এ টান টানছে তুই।
পাবেনি।
ভালো করে বাঁধেন।
গাড়ি চেঞ্জ করে দিবে বারে।
তোমার গাড়ি কাক দিছি গান।
আগের গাড়ি চেঞ্জ।
যেদিন ফোন না ওই দিন চেঞ্জ করছি, রাত 1টা বাজে।
এই তুই একটা জিনিস খারাপ, এই যে গাড়িটা চেঞ্জ করছি, বাসের বাসাতে দুগুলা দুই একদিন খিলবা লাগে।
হ্যাঁ, খিলেন না কেন? ঠিকই তো, নতুন নতুন গাড়ি নেবেন, খিলাবেন লোক। এটা গাড়ি কত হয়েছে?
এদিকে ইয়া কিছু আগে নতুন দিন এখান ফের আইখান এখন নতুন
এত চেঞ্জ করার কারণ কি?
আগত পড়ছে নেই।
ও
খেলোয়াড়ি।
দেন, ভালো করে বাঁধে দেন। ওই ভাই, ওরা যে এখানে কন্টিনিউ কাজ করে, তো মনে করেন যে আজকে কোনো কাজ নাই, তো এটা করুক। হ্যাঁ হ্যাঁ, দিলে ভালো হইতো। মানে ওদেরও আছে, কিন্তু আপনাদেরটা তো বেশি। মানে প্রশিক্ষণ একটা সেরকম জিনিস, মানে সেকেন্ডে চলে যাচ্ছে এটা।
এখন সামনে ভাই বাঁশের একবারে রেট কম দামে পাওয়া যাবে, আবার সিজন যাবে না?
বাঁশের দাম কমবে না।
কমবে না?
কত করে রে?
দাম কম আছে, লো।
তোমা কও।
কয়টা নিবেন?
চার পাঁচটা।
350 করে দেন।
350 টাকা এগুলা বাঁশ।
350। বাঁশ না, গোড়া গাল সমান না।
গোড়া গাল সমান। ভাই, ভালো করে বাঁধে দেন একেবারে। এই বাঁশের গাড়ি মানুষের ভয় খুব। এর আগে যে বাঁশগুলা নিছি, ওগুলা বাঁশ মোটা বেশি ছিল। হ্যাঁ, এখন আস্তে আস্তে এটা কমে যাবে। বাস। এই, এটা সহ নিয়ে যান, বাসিলাটা সহ।
ওই সাহেব, ঠেলা দাল পরে।
ভাই, কয় টাকা ভাড়া? কয় টাকা দিব?
300 টাকা দাও, 300।
হ্যাঁ?
300 টাকা দাও।
200 টাকা দিয়ে কাপড় তো।
হ্যাঁ।
250 টাকা দিয়ে।
খুচরা হবে।
সকালে ঘুম থেকে আগে ওঠা, 250 টাকা ভাড়া দেই বাবা, তারপরে একটা চা খেলে আসনি বাবা রে।
দেখেন তো, দেখেন তো।
48,000 টাকা লস করলো, ওটা সইল। আর বাসার লোক টাকা চা খেলাবো, ওটা সইবে নি।
দাঁড়ান, দাঁড়ান, টাকা নেন।
দেখি গেটখান।
ওখানে লোক আছে, বুঝছেন? হ্যাঁ, আমিও যাব, সমস্যা নেই।
ওই অসহায় না, ভাড়া।
এটা প্রথম নাকি?
মোবাইলটা রাখে দেন।
না, না, গাড়িখান
না, ধরো। ভিডিও হচ্ছে তো।
এখান গাড়ি কাউকে খিলান নেই।
50 টাকা দেন একটা।
উদ্বোধন করলে যে। আমরা তো
খালি তো মেলা, আমরাই তো বাপ বেটা সবাই মুন্সি, আর দাদা সবাই আলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে সবাই কাজ খিলাবে। মুন্সি ভাই খিলাবে।
এই বাসিলাটা বাঁধে নিলেন না?
ও লাগবে না। ভারী তো।
কাপড়টা দিয়ে পেঁচাই দাও। হ্যাঁ, থাকবে।
সমস্যা নেই।
দোয়া খায়ের করে বেড়ানি মুন্সি।
খেলবা বলে? যা।
আইজুলের কি খাওয়াই হয়নি? আইজুল।
দেন। ও ভাই, 15টা বাঁশ কয় টাকা দাম লাগতেছে? 4200 মনে হয়।
10টা 2800।
2800 আর 1400।
2800 আর 1400। 4200।
পয়সা দেও তো। আরো একটা নাও, টাকা নেই এখানে, ওইটাই।
এতলা গাড়ি বানালো, খালি বুড়া লোকটা গাড়ি খানের সাথে গাড়ি বানালো। বুড়া লোকটা গাড়ি খান, 25 খান গাড়ি লাইন অমনি উঠে।
বা হোক, কোন গাড়ি বানা, গায়ে শক্তি নাই, কিছু নাই। 15টা।
বাঁশ একেবারে মনে করেন কিনা লাগতেছে। ওই কি ব্যাপার, আপনি বাঁশ টাশ কি ব্যবসা করবেন না নাকি?
ব্যবসা করবো না, না লাগে। ব্যবসার লাইনটাই পাচ্ছি না।
কিসের লাইন পান না?
বাঁশ টাশ কিনে হবে, লাইন করে হবে, যেগুলা পাইকার। এই জন তো, এই জন সব ঢুকে আছে।
চলেন, নাস্তা টাস্তা খাই।
কি নাস্তা হবে? যান আপনি, যান, হাগুয়া দোকান টাকা দেওয়া না, ভাই, নাস্তা হবে।
এলাকার লোকলা কি পাওয়া যায় না এলাকার? এই আপনার এই যে এখানে তো ভালোই চলতেছিল, কি যে করলেন? বাগানের টাকা টুকা কি করলেন?
এই বাগানের টাকা, বাগান আবার ঠিক করবো হবে।
সার সুর ঢুকাইলেন?
এই সারিং চলতেছে, সার ঢুকাবো আজকে।
সার ঢুকায় ছাড়ে দেন। যেগুলা বাগানে চাষ দেওয়া যাবে, ওগুলা বাগানে চাষ দিয়ে দিবেন।
মানে মনে করেন যে ই তো করার লাগতেছেই, ওই যে বন মারা তো স্প্রে করবেন, তার থেকে চাষ দেওয়ার মতো যদি সম্ভব হয় চাষ দিয়ে দিবেন। পাওয়ার টিলার ঢুকাবেন। এটা বাঁশ। কিবারে শাক নিয়ে যাচ্ছেন?